আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সাল্লাল্লাহু আলা নাবিয়িল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামা সালাতা ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ। সম্মানিত ইমানদার momin musalman ভাই ও বোনেরা, তদবীর দুনিয়া চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ রজব আলী। আজ আপনাদেরকে জানাবো যে সমস্ত বাচ্চারা স্কুল কিংবা মাদ্রাসায় যেতে চায় না, কি এমন তদবির রয়েছে যে তদবিরটি প্রয়োগ করলে ওই বাচ্চাটি স্কুল কিংবা মাদ্রাসায় আপনা থেকেই যাবে, সে সম্পর্কে আজ আপনাদেরকে জানাবো। তবে তার আগে বলে রাখি, আপনি যদি আজ প্রথম আমার চ্যানেলটি দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এবং অল সিলেক্ট করে দিন। আর ইতিমধ্যে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সম্মানিত ইমানদার momin musalman ভাই বোনেরা, চলুন আমরা কথা না বাড়িয়ে আমাদের মূল আলোচনায় ফিরে যাই। আমাদের যাদের ছোট ছোট বাচ্চা রয়েছে, অনেক শিশু বাচ্চারা আছে জেদ করে আড়ি ধরে থাকি যে সে মাদ্রাসায় যেতে চায় না কিংবা স্কুলে যেতে চায় না, দুষ্টামি করে। কিন্তু যখন সে দুষ্টামি করতে থাকে সে দুষ্টামির দিকে মনোযোগ থাকে, কিন্তু লেখাপড়ার দিকে কোনো মনোযোগ থাকে না। তো এই সমস্ত বাচ্চাদেরকে নিয়ে মা বাবার চিন্তার কোনো শেষ নেই, পেরেশানির কোনো শেষ নেই। তো এই পেরেশানি দূর করার জন্য এবং এই শিশু বাচ্চাটি মানুষের মতো মানুষ হিসেবে ঘরে ওঠার জন্য কিংবা নিয়মিত মাদ্রাসা কিংবা স্কুলে যাওয়ার জন্য এমন কি তদবির রয়েছে, সেই তদবিরটি আজ আপনাদেরকে জানাবো। যে তদবিরটি প্রয়োগ করলে মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের মেহেরবানিতে এই কালামের বরকতে ওই শিশু বাচ্চাটি এতটাই নম্রভদ্র হয়ে যাবে যা আপনি কল্পনাও করতে পারবেন না। মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের পক্ষ থেকে তার উপর রহমত বর্ষিত হবে এবং সে নিজ থেকেই লেখাপড়ায় মনোযোগী হবে, মা বাবার বাধ্য হয়ে যাবে এবং শান্ত সুষ্ঠু একটি সন্তান হিসেবে গড়ে উঠবে এবং আপনা থেকেই সে স্কুল কিংবা মাদ্রাসায় যাওয়ার জন্য রাজি হয়ে যাবে। তো আপনাদেরকে আজকে যেই তদবিরগুলোর কথা বলবো, তিনটা তদবিরের কথা বলবো। তিনটা তদবির একই সাথে প্রয়োগ করলে আশা করা যায়, আমি মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে আশাবাদী, আল্লাহ পাকের কালামের বরকতে ওই শিশু সন্তানটি অত্যন্ত ভদ্র নম্র হয়ে যাবে এবং সে লেখাপড়ায় মনোযোগী হবে। প্রথম যে কাজটি করতে হবে আপনাকে সেটি হলো যে আপনারা এখন স্ক্রিনের মধ্যে একটি আয়াত দেখতে পাচ্ছেন।
আয়াতটি হচ্ছে ওয়া আসলিহি ফি জুররিয়াতি ইন্নি তুবতু ইলাইকা ওয়া ইন্নি মিনাল মুসলিমিন। এই সন্তানের যে যে সন্তান কথা শুনতে চায় না, মাদ্রাসা বা স্কুলে যেতে চায় না, ওই সন্তানের জন্য আপনি ফজরের নামাজের পর এবং মাগরিবের নামাজের পর নিয়মিতভাবে একাধারে একচল্লিশ দিন পর্যন্ত এই আমলটি করবেন। প্রতিদিন সাতবার করে এই আয়াতটি পাঠ করবেন। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন ওয়া আসলিহি ফি জুররিয়াতি, এই জুররিয়াতির পর আপনার সন্তানের নামটি এখানে স্মরণ করবেন বা পাঠ করবেন। যেমন আপনার সন্তানের নাম যদি আবদুল্লাহ হয়ে থাকে উদাহরণস্বরূপ, তাহলে আপনাকে এভাবে পাঠ করতে হবে, ওয়া আসলি ফি জুররিয়াতি আবদুল্লাহ ইন্নি তুবতু ইলাইকা ওয়া ইন্নি মিনাল মুসলিমিন। আমি আবারও পড়ছি, ওয়া আসলি ফি জুররিয়াতি আবদুল্লাহ ইন্নি তুবতু ইলাইকা ওয়া ইন্নি মিনাল মুসলিমিন। এই আয়াতটি মা এবং বাবা উভয় করতে পারলে ভালো, অথবা যে কোনো একজনে আপনারা এই আয়াতটি পাঠ করবেন সকাল এবং সন্ধ্যা, অর্থাৎ মাগরিবের নাম ফজর নামাজের পর মাগরিবের নামাজের পর সাতবার করে পাঠ করে সন্তানের জন্য দোয়া করবেন অথবা তার গায়ে ফুঁক দেবেন। পাশাপাশি আপনাকে যেই কাজটি করতে হবে, আপনারা এখানে আরেকটি দোয়া দেখতে পাচ্ছেন। এই দোয়াটি আপনারা জাফরান কালি দ্বারা সাতটি কাগজের মধ্যে লিখবেন। সাতটি কাগজের মধ্যে লিখে একটি কাগজ ভিজিয়ে তিন দিন করে পান করবেন সকাল বিকাল। এভাবে তিন সাতা একুশ দিন ওই সন্তানকে ওই পানিটা খাওয়াবেন। এই আয়াতটি লিখে পানির মধ্যে ভিজাইলে যখন লেখাগুলো উঠে যাবে আপনি কাগজটা ফেলে দেবেন। ওস্তাদের কাছ থেকে নেওয়া, আমার ওস্তাদের কিতাব থেকে সরাসরি আপনাদেরকে দিয়ে দিলাম। তিন নাম্বার তিন নাম্বার যে কাজটি করতে হবে, আপনারা এখানে দোয়া দেখতে পাচ্ছেন আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পাঁচবার লিখবেন। সর্বশেষ লিখবেন সাল্লাল্লাহু আলা নবী ওয়া আলিহি ওয়াসাল্লাম। দরুদ শরীফটি নিচে দিয়ে লিখতে হবে। তারপরে যে কাজটি করবেন, প্রথম প্রথমত কি করতে হবে, ওয়াসলিফি জুররিয়াতি, সেখানে সন্তানের নাম, ইন্নি তুবতু ইলাইকা ওয়া ইন্নি মিনাল মুসলিমিন, এটি নিয়মিত আপনারা এক থেকে একচল্লিশ দিন পর্যন্ত আমল করবেন। পাশাপাশি যে দোয়াটি আমি একটু আগে বললাম, রব্বি জিদনি ইলমানের, এই দোয়াটি কাগজের মধ্যে লিখে জাফরান কালি দিয়ে ওই পানির মধ্যে একটি একটু কাগজ ভিজাবেন, তিন দিন পান করাবেন, এভাবে তিনশত একুশ দিন পান করাবেন। আর তৃতীয়ত আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম শেষে দুরূদ শরীফ লিখে আপনারা ওই সন্তানের কোমরের মধ্যে দিয়ে দেবেন। ছেলে হোক মেয়ে হোক কোনো সমস্যা নেই, এটা কোমরে ব্যবহার করবে। এতে করে আশা করা যায় ওই সন্তান আপনার কথা শুনতে বাধ্য হবে এবং সে স্কুল কিংবা মাদ্রাসায় যেতে উদ্বুদ্ধ হবে, সে নিজে থেকে উৎসাহ নিয়ে সে লেখাপড়ায় মনোযোগী হবে। এটি অত্যন্ত একটি পরীক্ষিত এবং শক্তিশালী একটি তদবীর। এটি বারবার বহুবার পরীক্ষা করা হয়েছে। তো সুতরাং আপনারা মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর পূর্ণ আস্থা বিশ্বাস রেখে যদি এই তদবিরটি প্রয়োগ করতে পারেন, আমি আল্লাহ তাআলার কাছে আশাবাদী আপনার সন্তান সুসন্তান হিসেবে গড়ে উঠবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এই ছিল আজকের মতন। পরবর্তী সময় অন্য কোনো বিষয় নিয়ে আসবো। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।